এই অন হচ্ছে, এই দেখো ভূত যাচ্ছে, ভূতের মতন দেখাও যাচ্ছে না। এ মা, পুরো অন্ধকার কালো হয়ে গেল। ওই যে আমার সঙ্গে যাচ্ছে। অন্ধকারে যাচ্ছে, পুরো মুখ কালো হয়ে গেছে। আমাদের গলিটা থেকে থেকে আলো তো, গ্রামের রাস্তা তো, তার জন্য। তো এই দেখো আমরা এখন যাচ্ছি একটু লাইনের পাড়ে। কি দরকার আছে, কেন যাচ্ছি আমি জানি না। যাচ্ছি ও কেনাকাটা করতে, কি কিনবে জানি না, কি কিনবে। তো চলো তোমাদেরকে ভিডিওর সাথে সব কিছু শেয়ার করব। 88 31 31, হ্যাঁ, 6 77 77।
এগুলো কিনেছি। এটা হচ্ছে পুতুলের বিয়ের জন্য কানের কিনেছি। এই দেখো আমরা এখন কোল্ড কফি খাবো, তো চলো। তো চলো।
আমি
আর অন হয়নি।
দেখো নতুন গ্লাস বার করেছি, নতুন গ্লাস। হ্যাঁ, নতুন গ্লাসে কোল্ড কফি করেছি। এই গ্লাসগুলো না না না, ওখানে রাখা যাবে না।
ওখানে রাখবি না। তাহলে কোথায় রাখবি?
রান্নাঘরে রাখবো।
জানি না
কি ঠান্ডা ঠান্ডা, অনেকটা ছোট।
হ্যাঁ, কি সুন্দর গ্লাসগুলো।
তো চলো।
সূত্রপাত তো এখান থেকেই। এবার দেখুন নিশ্চয় সব যেন ঠিক হয় এবার, আর যেন কোনো ভুল না হয়ে যায়।
শ্যামলী, শ্যামলী, কি বাবা কি বলছে?